আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাইদের জন্য আন্তরিক শুভেচ্ছা। আপনাদের পঞ্চগড়ের পাথর সারা বাংলাদেশকেই নির্মাণ কাজে ব্যবহার হয়, ঠিক কিনা বলেন? এই পঞ্চগড়ের এই পাথর যেমন সারা বাংলাদেশকে নির্মাণ কাজে ব্যবহার হচ্ছে, আগামী দিনে মানবিক বাংলাদেশ নির্মাণে, বৈষম্য বিরোধী বাংলাদেশ নির্মাণেও পঞ্চগড়ের মানুষ বাংলাদেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। ভাইয়ের আমার বক্তব্য শুরুতে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এই অঞ্চলের অন্যতম jamaat ইসলামীর নেতা, এখানকার জননেতা মরহুম মাওলানা আব্দুল খালেক রহিমাহুল্লাহকে, যিনি একটি দুঃখজনক দুর্ঘটনায় যার জীবন অবসান হয়েছে, তিনি তার রবের কাছে ফিরে গেছেন। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। আমরা স্মরণ করছি শ্রদ্ধার সঙ্গে এই এলাকার সিনিয়র বিশিষ্ট আইনজীবী যারা মরহুম আইজুল ইসলাম ভাইকে, জননেতা আইজুল ইসলাম ভাই, তিনি আল্লাহর কাছে ফিরে গেছেন, তাকে স্মরণ করছি। আল্লাহ যেন তাদের জান্নাত নসিব করেন। আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এই এলাকার কৃতি সন্তান, যিনি দেশব্যাপী একটি পরিচিত মুখ ছিলেন, মরহুম শফিউল আলম প্রধান ভাই। আমি ছাত্র জীবনে কলেজে গিয়েই তার সেই জ্বালাময়ী বক্তৃতা শুনতাম, যিনি ছিলেন খাঁটি দেশপ্রেমিক এবং আধিপত্যবাদী শক্তি আতঙ্ক, ভারতীয় আধিপত্যবাদ সম্প্রসারণের বিরুদ্ধে তিনি বলিষ্ঠ কণ্ঠস্বরে দেশবাসীকে জাগানোর দায়িত্ব পালন করেছিলেন। তিনিও মৃত্যুবরণ করেছেন। আমরা গর্বিত তার দুই সন্তান আমাদের মাঝে আজ উপস্থিত হয়েছেন। তার সন্তান ব্যারিস্টার তাসমিয়া একটু আগেই বক্তব্য রেখেছেন। আল্লাহ পাক তাকেও জান্নাত নসিব করুন এবং আমরাও যেন সেখান থেকে শিক্ষা নিয়ে এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে পারি, ঠিক কিনা বলেন? ভারত বাংলাদেশের বন্ধু নয়, ভারত বাংলাদেশের ঘোষিত শত্রু। ঘোষিত জন্যই যে খুনি হাসিনা বাংলাদেশের হাজার হাজার মানুষকে গণহত্যার জন্য দায়ী, খুনের জন্য দায়ী, আয়নাঘরের জন্য দায়ী, গুমের জন্য দায়ী, জেলে নির্যাতন নিপীড়নের জন্য দায়ী, হাজার কোটি টাকা লুটপাটের জন্য দায়ী, সেই হাসিনাকে প্রকাশ্যে নির্বিবাদে আশ্রয় দিয়েছে ভারত। আশ্রয় দেওয়ার মাধ্যমে, তার পৃষ্ঠপোষকতার মাধ্যমে ভারত যে আমাদের ঘোষিত শত্রু তা প্রমাণ হয়, ঠিক কিনা বলেন? পরিষ্কার বলছি, অবিলম্বে খুনি হাসিনাকে বাংলাদেশের মানুষের কাছে ফিরিয়ে দিন। আমরা তার ন্যায় বিচার নিশ্চিত করবো ইনশাআল্লাহ। সমস্ত খুনের বিচার হবে বাংলার জমিন ইনশাআল্লাহ। ভাইরা আমার, আজকে দুঃখের সঙ্গে একটা কথা বলতে হয়, যে বৈষম্যহীন আন্দোলনের মাধ্যমে গণঅভ্যুত্থান হয়েছে 5 আগস্ট, একটি বৈষম্যহীন সমাজ গড়ার লক্ষ্যে সেই বাংলাদেশে আমরা আশা করেছিলাম বৈষম্যহীনতার একটা যাত্রা শুরু হবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা দেখছি 6.5 মাস পরেও বৈষম্যের অবসান হয় নাই। আজকে আমরা দেখছি যে 2 দিন আগে যে দল গঠিত হয়েছে তারাও নিবন্ধন পায়, তারাও প্রতীক পায়, কিন্তু বাংলাদেশ Jamaat ইসলামীকে যে খুনি হাসিনা অন্যায়ভাবে তার দলীয় নিবন্ধন নিষিদ্ধ করেছিল, যার প্রতীক নিষিদ্ধ করেছিল, যে Jamaat ইসলামী গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যে Jamaat ইসলামী ছিল শেখ হাসিনার এক নম্বর টার্গেট মুসলিম সংগঠন, সেই Jamaat ইসলামীর নিবন্ধন এবং প্রতীক আজও ফিরিয়ে দেওয়া হয় নাই। আমরা অবিলম্বে এই প্রতীক এবং নির্বাচনী নিবন্ধন ফিরে পেতে চাই। ভাইরা আমার, বৈষম্য আরো এক জায়গায় চরমভাবে চলছে। আপনারা জানেন, বাংলাদেশ Jamaat ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, উত্তরাঞ্চলের কৃতি সন্তান এটিএম আজহারুল ইসলাম, তাকে এই খুনি হাসিনা 13.5 বছর আগে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করেছিল এবং তাকে সম্পূর্ণ প্রতিহিংসামূলকভাবে, ভিত্তিহীনভাবে, উদ্দেশ্যমূলকভাবে মিথ্যাচার করে মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির সাজা দেওয়া হয়েছিল। যেমনি ভাবে দেওয়া হয়েছিল, আমাদের শীর্ষ 5 জন নেতাকে, আমাদের শীর্ষ আরো 6 জন নেতাকে জেলে হত্যা করা হয়েছে, এটা কিনা বলেন? সেই আজহারুল ইসলামকে আমরা আশা করেছিলাম বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসি হওয়ার পরেই আমরা দেখলাম বৈষম্যহীন একটা অবস্থা তৈরি করার জন্যই প্রতিহিংসা ও মিথ্যা মামলায় যারা সাজাপ্রাপ্ত হয়েছিল তাদেরকে মুক্তি দেওয়া শুরু হয়। অনেককেই মুক্তি দেওয়া হয়েছে, কিন্তু আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম আজহারুল ভাইয়ের তকদিরে কপালে আজও মুক্তি লেখা হয় নাই। কেন এই বৈষম্য? আমরা হাসিনার মিথ্যা মামলায় সাজায় যারা মুক্তি পেয়েছে তার বিরুদ্ধে নই, কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী সংগঠন যারা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করলো, নির্যাতন ভোগ করলো, যে ফ্যাসিবাদে আতঙ্ক ছিল এটিএম আজহারুল ইসলাম, যাকে অন্যায়ভাবে শাস্তি দেওয়া হলো, তাকে আজও কেন মুক্তি দেওয়া হলো না? তার বিচারকে নিয়ে নাটক করা হচ্ছে। পরিষ্কার বলছি, অবিলম্বে, অনতি বিলম্বে আজহার ভাইকে মুক্তি না দেওয়া হলে আমিরে জামাতের সঙ্গে সঙ্গে বাংলাদেশের কোটি কোটি জামাতের লোক স্বেচ্ছায় গ্রেপ্তার বরণ করবে। আপনারা রাজি আছেন?
শুধু গ্রেপ্তার পূরণ করবো না, যদি আজহার ভাইকে মুক্তি দেওয়া হয় আমরা আন্দোলন গড়ে তুলবো, প্রয়োজনে নিজের জীবন উৎসর্গ করবো ইনশাআল্লাহ। তো আজহার ভাইকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, সংস্কার করেই নির্বাচন দিতে হবে। সংস্কার ছাড়া নির্বাচন জনগণ মানে না। আমরা চাই না ফুটা বালতিতে পানি ঢালতে। ফুটা বালতিতে পানি ঢালবেন, পানি পড়ে যাবে, ঠিক কিনা বলেন? কাজেই যে বিদ্যমান ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থায় নির্বাচন হলে আবারও ওই সন্ত্রাসীরা, vote ডাকাতিরা, চাঁদাবাজরাই ক্ষমতায় আসার সম্ভাবনা আছে। কাজেই সংস্কার করে এই নির্বাচন দিতে হবে এবং নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিয়েই আমাদের যাত্রা শুরু করতে হবে, ঠিক কিনা বলেন? আমরা স্থানীয় নির্বাচন আগে চাই, সংস্কার মাধ্যমে নির্বাচন চাই এবং এই নির্বাচনের মাধ্যমে মানুষ যেন তাদের স্বেচ্ছায় ভোটাধিকার প্রয়োগ করে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এমন নেতৃত্ব নিয়ে আসতে পারে যারা আগামী দিনে একটা মানবিক বাংলাদেশ গড়বে, যারা আগামী দিনে সন্ত্রাস, লুটপাট, চাঁদা মুক্ত বাংলাদেশ গড়বে ইনশাআল্লাহ। জামাত ইসলামী সেই আহ্বান জানাচ্ছে। আশা করি আপনারা সবাই জামাতের পতাকা তলে সমবেত হয়ে হাত মজবুত করে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা রাখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।